আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে IPS এর ছোট circuit দেখাবো, স্কোয়ার ওয়েভের ছোট ছোট circuit. তো অনেকেই ফোন করে আমাদের স্কোয়ার ওয়েভের circuit যেগুলো আগের মডেল circuit গুলো circuit গুলো খোঁজে, তাদের জন্য circuit গুলা। এটা হচ্ছে স্কোয়ার ওয়েভের তিন relay circuit, square wave I P S এর তিন রিলে circuit এটাকে বলে। আরও একটা আছে, এটা তিন রিলে circuit, এগুলো তো রিলে লাগানো হয় নাই, এগুলো কাজ চলমান, কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে অল্প কয়েকটা বোর্ড দেখাচ্ছি। আমাদের কাছে প্রচুর পরিমাণ বোর্ড আছে, ব্ল্যাঙ্ক বোর্ডও আছে, প্লাস কমপ্লিট বোর্ডও আছে। যারা এই বোর্ডগুলো চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। ছোট circuit যেগুলা অনেকে বারবার ফোন করে যে ভাই ছোট circuit এর ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে circuit গুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে তিন রিলে circuit, এটার বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যারা এই circuit গুলো নিতে চান বর্তমান মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই circuit এর মূল্য হচ্ছে তিনশো সত্তর টাকা। এটা হচ্ছে চায়না পিসিবি দিয়ে করা, জেএলসির চায়না পিসিবি। এটা এটা সব রিলে লাগানো থাকবে, প্রত্যেকটা আইসি লাগানো থাকবে, কমপ্লিট পাবেন। এই বোর্ডের মূল্য হচ্ছে তিনশত সত্তর টাকা, আর এটা হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। একই বোর্ড, একই ক্যাটাগরি, শুধু পার্থক্য কোম্পানির। এটা হচ্ছে আমাদের দেশে তৈরি গ্লাস বোর্ড দিয়ে করা, আর এটা হচ্ছে চায়না থেকে তৈরি করা গ্লাস পিসিবি জেএলসির। দুটো একই কাজ, একই সিস্টেম, একই সব কিছু, শুধু পার্থক্য বোর্ডের ভিতরে। তো যারা বোর্ডগুলো নিতে চান সরাসরি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।